এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো, কোন বাড়িতে কবে বিএলও যাবে, কর্মসূত্রে বাইরে থাকলে কি হবে, SIR নিয়ে মোট 15টি সংশয়ের জবাব দিল চিফ ইলেকশন কমিশনার। এটা প্রকাশ পেয়েছে আনন্দবাজার.কমে, যেখানে বলা হচ্ছে যে জাতীয় নির্বাচন কমিশন ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ SIR প্রক্রিয়া ঘোষণা ইস্তক নানা প্রশ্ন উঠেছে। এ নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের বক্তব্য এক এক রকম, আবার নাগরিকদেরও বিভিন্ন জিজ্ঞাসা রয়েছে। মঙ্গলবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল সে সমস্ত কৌতূহলের জবাব দিলেন। তিনি নাগরিকদের আশ্বস্ত করে বলেন, আতঙ্কিত হওয়ার কারণ নেই। নাগরিকদের জ্ঞাতার্থে সিইও দপ্তর থেকে 15টি প্রশ্নের জবাব খুঁজে আনলো আনন্দবাজার.com। এই প্রশ্নগুলো কি কি এবং এর উত্তরটা কি, এই নিয়ে এবার আলোচনা করব। তো আপনারা দেখুন, 1 নম্বর প্রশ্ন কি বলছে যে এক মাসের মধ্যে কি SIR পুরো প্রক্রিয়া শেষ করা যাবে? সিইও উত্তর কি বলছে না, বিহারে পশ্চিমবঙ্গের চেয়ে ভোটার সংখ্যা বেশি, সেখানে কোনো প্রস্তুতি ছিল না, ছিল না প্রশিক্ষণ, সিংহভাগ নাগরিক জানতেনই না প্রক্রিয়াটি কি। সেখানে যদি সময়ের মধ্যে নির্বিঘ্নে পুরো প্রক্রিয়া শেষ করা যায় তাহলে বাংলায় নয় কেন? এ রাজ্যে অনেক আগে থেকেই প্রস্তুতি নিয়েছে নির্বাচন কমিশন, সেই সময় তারা পেয়েছে। তাছাড়া বাংলায় ভোটার সংখ্যাও বিহারের চেয়ে কম, নির্দিষ্ট সময়ের মধ্যে SIR প্রক্রিয়া শেষ হবে। 2 নম্বর প্রশ্ন কি বলছে না, আধার কার্ড কি পরিচয়পত্র হিসাবে গ্রহণ করা হবে? সিইও কি বলছেন না, হ্যাঁ, আধার কার্ডের বিষয়ে গত 9 সেপ্টেম্বর বিস্তারিত ব্যাখ্যা দিয়েছে নির্বাচন কমিশন, সেই অনুযায়ী পদক্ষেপ করা হবে। 3 নম্বর কি বলছে, কারো বাড়ি মেদিনীপুরে, তিনি কলকাতায় কাজ করেন, তিনি কিভাবে ওই অ্যানুমেরেশন ফর্ম পূরণ করবেন? না, সিইও কি বলছে না, দুটো পদ্ধতি রয়েছে, এক অনলাইন, দুই সংশ্লিষ্ট ব্যক্তির বাড়ির কোনো সদস্য অ্যানুমেরেশন ফর্মে সই করলে তা গ্রাহ্য করা হবে, ফর্ম পূরণ করে পরিবারের সদস্য জমা দিতে পারবেন। 4 নম্বর কি বলছে না, প্রত্যন্ত এলাকায় মানুষদের সচেতনতা বৃদ্ধির জন্য কি করবেন? সিইও কি বলছে না, আমরা প্রচার করব, সংবাদ মাধ্যম থেকে স্থানীয় স্তরে মাইক প্রচার কিংবা অন্যভাবে প্রচার করা হবে, সকলে এই প্রক্রিয়া সম্পর্কে সমস্ত তথ্য জানতে পারবেন। 5 নম্বর কি বলছে না, সব বুথে কি রাজনৈতিক দলের বিএলও রয়েছে? সিইও বলছেন সব বুথে বিএলএ নেই, তবে যত বেশি সংখ্যক বিএলএ থাকবে কাজের সুবিধা তত বেশি হবে। মঙ্গলবার সর্বদল বৈঠকেও কমিশনের তরফে বলা হয়েছে যে তো আরও বুথ ভিত্তিক এজেন্টের নাম দিতে। কমিশন জানিয়েই দিয়েছে যে বিএলএরা 5টি করে ফর্ম জমা দিতে পারবেন। 6 কি বলছে, রাজনৈতিক ব্যক্তিদের বক্তব্য শুনে অনেকে আতঙ্কিত। SIR ঘোষণার পরে আত্মহত্যার অভিযোগও সামনে আসছে। এ নিয়ে নির্বাচন কমিশনের বক্তব্য কি?
সিইও কি বলছে যে অযথা আতঙ্কিত হওয়ার কারণ নেই। SIR বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের সরকারি কাজ, সংশোধন সরকারি কাজ, এর আগে 8-10 বার হয়েছে, ভয়ের কোনো কারণ নেই বা প্রশ্নই নেই। 7 নম্বর কি বলছে না, কার বাড়িতে কবে বিএলও যাবেন তিনি জানবেন কিভাবে, সেই সময় বাড়িতে তিনি না থাকলে কি হবে? সিইও বলছে বিএলও সেই আধিকারিক যার কাছে নির্দিষ্ট এলাকার সমস্ত ভোটার সম্পর্কে তথ্য থাকে, তিনি জানেন কে কোথায় থাকেন, কর্মসূত্রে বাইরে থাকেন কিনা। তাই বিএলও কোনো এলাকার যাওয়ার আগে আগাম সেখানে খবর পাঠিয়ে দেবেন। তারপরেও কেউ বা কোনো পরিবার খবর না পেলেও অসুবিধা নেই। বিএলও একবার নয়, প্রত্যেক এলাকায় প্রয়োজনে 3-4 বার যাবেন। তাছাড়া এক একটি বুথের সংখ্যা মোটামুটি ভোটার সংখ্যা কত না 1200। বিএলও দের কাজ কঠিন নয়, প্রতিদিন গড়ে 15 থেকে 20টি বাড়িতে গেলে এক মাসের মধ্যে সমীক্ষার কাজ হয়ে যাবে। 8 নম্বর কি বলছে, 11টি নথি না থাকলে কি হবে? সিইও কে বলছে নিজের নাম, বাবা মায়ের নাম না থাকলে কোনো নথি দিতে হবে না। তাছাড়াও 11টি নথি ব্যতীত নাগরিকত্ব প্রমাণ করার যে কোনো নথি দিলেই তা গ্রাহ্য হবে। সেজন্য ইআরও ডেকে শুনানি করবেন, এই ব্যক্তির পুরো বক্তব্য শুনবেন, শোনা হবে তিনি কিভাবে নাগরিক, তার যুক্তি কি। অ্যানুমারেশন ফর্ম জমা দেওয়া প্রত্যেকের নামই খসড়া তালিকায় থাকবে, তখন কোনো নথি লাগবে না। আবার কেউ যদি কোনো নথি না দিয়ে অ্যানুমারেশন ফর্ম নেন, তার নাম খসড়া তালিকাতে থাকবেই। তবে পরে চূড়ান্ত তালিকা তৈরি হওয়ার আগে ওই ব্যক্তিকে ডেকে পাঠানো হবে, তখন 11টি নথির যে কোনো একটি নথি দিয়ে ব্যাখ্যা করতে হবে সেটি তিনি কিভাবে পেয়েছেন। 9 নম্বর কি বলছে, এখন কি নতুন ভোটার তালিকায় নাম তোলা যাবে? সিও কি বলছে, যাবে না। খসড়া তালিকায় নাম না বেরোনো পর্যন্ত নতুন করে ভোটার তালিকায় নাম তোলা যাবে না। সোমবারই নির্বাচন কমিশন জানিয়েছে ভোটার তালিকা ফ্রিজ করা হয়েছে, খসড়া তালিকা তৈরির পর আবার ভোটার তালিকা নাম তোলার বিষয়টি দেখা হবে। 10 নম্বর কি বলছে, SIR এর সঙ্গে এনআরসি সম্পর্ক রয়েছে বলা হচ্ছে, সত্যি? সিও বলছে আমাদের এটা রিভিশন প্রক্রিয়া, এ বিষয়ে আমরা কোনো মন্তব্য করব না। 11 নম্বর কি বলছে যে অনাথদের জন্য কি হবে? সিও কি বলছে, যাদের বাবা মা নেই তাদের ক্ষেত্রে কমিশনের নির্দিষ্ট নিয়ম রয়েছে, অ্যানুমারেশন ফর্ম পূরণ করলেই পরে সেটা দেখে নেওয়া হবে। 12 নম্বর কি বলছে, রাজ্যে এত আধিকারিকদের বদলি করা হলো, এতে কি অসুবিধা হবে? সিও কি বলছে না, রাজ্য প্রশাসনের অন্দরে আধিকারিকদের বদলি হতেই পারে। আমরা যারা ডিস্ট্রিক্ট ইলেকশন কমিশনার অর্থাৎ ডিআইও এবং ইআরও তাদের প্রশিক্ষণ দেওয়াই আছে, তা এখনো যারা প্রশিক্ষণ পাননি তাদেরও প্রশিক্ষণ করা হবে। তাছাড়া সার্ভিস রুল অনুসারে যাকে যে দায়িত্ব দেওয়া আছে তিনি তা বুঝে নেবেন। উদাহরণ, এক আধিকারিক অন্য দপ্তরে বদলি হলে তাকে প্রশিক্ষণ দিয়ে দেওয়া হয়, এক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। 13 নম্বর কি বলছে, বিএলওরা হুমকির মুখে পড়ছেন বলে অভিযোগ উঠছে, তাদের কি কেন্দ্রীয় নিরাপত্তা দেওয়া হবে? সিইও কি বলছে না, এমন কোনো তথ্য পাওয়া যায়নি, আর এটা আইন শৃঙ্খলার বিষয়, সেটা রাজ্য সরকার দেখবে। বিএলওদের আমরা কাজ করাচ্ছি, তাদের নিরাপত্তার দিকে আমাদের নজর থাকবেই। 14 নম্বর কি বলছে না, সিইও ওয়েবসাইট বন্ধ, ফলে অনেকে নাম জানতে পারছে না।
সিইও তাহলে কি বলছে না, ওয়েবসাইটে কাজ চলছে, আগামী 7 দিন কাজ চলবে। 15 নম্বর কি বলছে না, প্রশান্ত কিশোরের নাম পশ্চিমবঙ্গ এবং বিহারে রয়েছে কেন? সিইও কি বলছে না, বিহারে আগেই SIR হয়েছে, বিহারে তার নাম রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আগে যখন SIR হয়েছিল তখন সেন্ট্রালাইজড ডেটা ছিল না। এখন নতুন প্রযুক্তি আনা হচ্ছে, একটাই অ্যাপ্লিকেশনে সমস্ত তথ্য থাকবে। তাই কোনো ব্যক্তির নাম দুই বা ততোধিক ভোটার তালিকায় থাকলে তার একটি নাম ব্যতীত অন্যগুলি বাদ যাবে। তো ফ্রেন্ডস, এইগুলো ছিল হচ্ছে ইলেকশন সম্পর্কিত অর্থাৎ SIR সম্পর্কিত যে সিইওকে কোশ্চেনগুলো করা হয়েছিল সেই প্রশ্নগুলির এবং তার উত্তর। তো ফ্রেন্ডস, আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই ভিডিওটিকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।